কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কৌরব আর পাণ্ডবদের মধ্যে। তারই মধ্যে এক পাণ্ডুপুত্রের কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল গুরুত্বপূর্ণ অবদান। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি দুঃশাসনের বুক চিরে রক্তপান করেছিলেন তার অপমানের প্রতিশোধ নিতে। এমনকি যুদ্ধের শেষে দুর্যোধনকে তিনি গদা যুদ্ধে হারিয়েছিলেন তার উরু ভেঙে দিয়ে, তার স্ত্রী দ্রৌপদীর অপমানের প্রতিশোধ নিতে। তিনি আর কেউই নন, 6 পাণ্ডুপুত্রের এক পুত্র ছিলেন তিনি ভীম। তাকে তার ভাইয়েরা অনেকেই মাজলে ভাইয়া বলে ডাকত। আমাদের গ্রামে বসেছিল ভীমের মেলা, আর তার সাথে আয়োজিত ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। বসেছিল কিছু খেলনার দোকান, খাবারের দোকান আর লটারির দোকান। এই যে লটারির দোকানটা দেখছো, এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে। ওই ছবিগুলোর ওপরে তোমাকে 5 টাকা করে দিতে হবে। যদি ওই ছবিটা পড়ে তাহলে 5 টাকার বদলে তুমি দুটি ডিম সেদ্ধ পাবে, আদারওয়াইজ 5 টাকাটা ওনার হয়ে যাবে। গ্রামের দিকে এই খেলাগুলোর প্রচুর চল আছে, তাই প্রত্যেকটা মেলাতেই এরকম খেলাগুলো ঠিক আসবেই। এই প্রথমবার অনেক রাজি করিয়ে আমি আমার বাবাকে দিয়ে এই খেলাটা খেলিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি আমরা জিততে পারিনি। আমাদের পাশের জন জিতেছিল, দেখো ওকে দুটো ডিম সেদ্ধও দিয়েছে। তবে মজার জন্য এই খেলাগুলো এক দুবারের বেশি খেলা উচিত নয়, আদারওয়াইজ এটা নেশায় পরিণত হয়। হয়তো এই খেলাগুলোকেই অনেকে জুয়া খেলাও বলে।
gramer mela মানে beguni, চপ, papor vaja, জিলিপি এগুলো তো থাকবেই। আর বিশেষ করে মেলার papor vaja খেতে আমার খুবই ভালো লাগে। তাই শেষে আমরা beguni আর papor vaja খেতে খেতে বাড়ি ফিরে যাই।